আজকে সন্ধ্যার নাস্তায় আমি আমার মেহেক বুড়িকে পালংশাকের প্যান কেক বানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পালং শাকটা ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কোনো পানি অ্যাড করিনি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব একটু সময় নিয়ে। তো পালং শাকে তো মানে কত কিছু আছে সেটা আমি পালং শাকের যে নুডলস বানিয়েছিলাম সেটাতেই বলেছি। তো মিশানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আমার মেয়ে পালং শাকের নুডলসটা খুব বেশি পছন্দ করেছে সে। তো এই যে এরকম একটা থিকনেস থাকবে। এখন আমি একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে ছোট ছোট করে চামচের সাহায্যে দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে 5 মিনিট লাগবে আমার এটা হতে। তো এই যে আমার হয়ে গিয়েছে পালংশাকের প্যান কেক। তো আমার মেয়ে আসলে খুব বেশি পছন্দ করেছে, শেষ হয়ে গিয়ে বলতেছে মাম্মি আরও খাবো।
আসো খাও, খাও। কেন? Wash your hand. ও চলো চলো চলো।